चोली में हमरा हॉटस्पॉट बाटे बाहर।
মোর ভুল হয়ে গেছে রাজবাড়ির ভিডিওটা বানা, তো নেক্সট টাইমে এমন আর কোনোদিন ভুল হবে না, আর এই ভুল কাউ করেন না।
কোচবিহারের ঐতিহ্যবাহী স্থান ও রাজবাড়িতে অশ্লীল ভিডিও ও রিল তৈরি করার অভিযোগ উঠেছে। এই নিয়ে কোচবিহার জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ দাখিল করল বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ। সংগঠনের পক্ষে অভিযোগে বলা হয়েছে, কোচবিহার রাজবাড়ি ও অন্যান্য ঐতিহাসিক স্থানে কতিপয় কিশোর কিশোরী অশালীন ভিডিও বানিয়ে চলছে, যা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য অপমানজনক। এ ধরনের কর্মকাণ্ডে জনসমক্ষে নৈতিকতাহীন আচরণ প্রদর্শিত হচ্ছে বলে দাবি করা হয়। বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের তরফে সংগঠনের আইনজীবী মৃগাঙ্ক রায় জেলাশাসকের কাছে লিখিত অভিযোগের পাশাপাশি প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তার মতে, ঐতিহাসিক স্থাপনগুলো সংরক্ষণ ও সম্মান করা প্রয়োজন এবং অশ্লীল কর্মকাণ্ড বন্ধ করতে কঠোর নজরদারি চালানো উচিত।
This is Mriganka Roy, being legal advisor of Bishwa Rajbanshi Unnayan Mancha, we filed a written complaint before the District Magistrate Cooch Behar that we noticed that some individuals, namely I don't know, but they are creating a vulgar reels in heritage premises. So we filed a written complaint that the DM estimate office will take action. আর একটা কথা মুই কবার চাং, যদি কাঙো এই হেরিটেজ জায়গাত কাঙো যদি অসভ্য ভিডিও বানায় বা যাই হোক না কেন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ কিন্তু ছাড়ি কথা বলে না। Thank you.